প্রিয় চাষি ভাইরা, জমিতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে, পোকামাকড় থাকে, সেগুলো প্রতিরোধ করতে হলে এই দানাদার কীটনাশক ব্যবহার করতে হবে। তাই আপনাদের মাঝে দানাদার কীটনাশক নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। প্রিয় চাষি ভাইরা, গুলি ৩ জিআর ফিপ্রোনিল ০.৩% দানাদার কীটনাশক, এটি এসিআই ক্রপ কেয়ার লিমিটেডের। আর পাশে আরেকটা আছে, এটাও ফিপ্রোনিল ৩ জিআর গ্রুপের, একই গ্রুপ। এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটার কোম্পানিটা হচ্ছে মেঘনা ফার্টিলাইজার। এটা খুবই গুণগত মান ভালো এই দানাদার কীটনাশকের। এটা জমির জন্য অনেক ভালো। এগুলো না দিলে আসলে জমিতে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করতে পারে। তাই দানাদারটা মানে বাধ্যতামূলক এটা ব্যবহার করা উচিত প্রত্যেক চাষি ভাইদের জন্য। তাই আমি আপনাদের সাজেস্ট করতেছি যে এই দানাদারগুলো আপনারা জমিতে অবশ্যই ব্যবহার করবেন ফসল ফলানোর আগে। তাছাড়া আপনারা জমির ভালো ফলন পাবেন না। আমি এই গুলি ৩ জিআর ফিপ্রোনিল ০.৩% দানাদার কীটনাশক নিয়ে এখন কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। গুলি ৩ জিআর ধানের মাজরা পোকা, বাদামি গাছফড়িং এবং আখের ওই পোকার আগাম মাজরা পোকা দমনে দীর্ঘ ক্ষমতাসম্পন্ন অন্তর্বাহী স্পর্শক ও পাকস্থলীয় কীটনাশক। গুলি ৩ জিআর নব প্রজন্মের প্রিফাইনাল পাইরজল পরিবারভুক্ত স্বল্প মাত্রায় কার্যক্রম একটি অন্তর্বাহী কীটনাশক। প্রয়োগ মাত্রা, ফসলের মানে পোকার নাম সেটা হচ্ছে আপনাদের এখনই বলবো। যেমন ধানের ক্ষেত্রে মাজরা পোকা, বাদামি গাছ ফড়িং। আখের ক্ষেত্রে উই পোকা, আগাম মাজরা পোকা। চার ক্ষেত্রে উই পোকা। কোন জমিতে কতটুকু আপনারা এই দানাদার কীটনাশক ব্যবহার করবেন? অনুমোদিত মাত্রা প্রতি হেক্টর জমির জন্য 10.0 কেজি। এটা হচ্ছে ধানের জন্য। আর প্রতি একর জমির জন্য 4 কেজি, মানে 4.0 কেজি। প্রতি শতক জমির জন্য 1.0 কেজি। আখের ক্ষেত্রে ওই পোকা, আগাম মাজরা পোকা দমনের জন্য প্রতি হেক্টর জমির জন্য 16.66 কেজি, প্রতি একর জমির জন্য 8.7 কেজি। এটা আখের জন্য প্রতি শতক জমির জন্য 1.6 কেজি। এটা চার যখন চাষ করবেন চা পাতি যেটাকে আমরা বলি, এটা আমাদের বাংলাদেশে বেশিরভাগই হচ্ছে চা উৎপন্ন হয় হচ্ছে সিলেট অঞ্চলে। তো আমি সেই ওই পোকার সম্পর্কে ওই পোকা দমন করার জন্য যে দানাদারটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে চা ওই পোকা 33.0 কেজি, 16.3 কেজি, আর শতকের জন্য 3.3 কেজি। প্রিয় চাষি ভাইরা, ধান রোপণের 25 দিনের মধ্যে অথবা পোকার আক্রমণ দেখা দিলে গুলি 3 জিআর অনুমোদিত মাত্রায় সম্পূর্ণ জমিতে ভালো করে ছিটিয়ে দিতে হবে। দানাদার কীটনাশক প্রয়োগে ভালো ফল পেতে হলে আগে জমির চারিদিকে আইল ভালো করে বেঁধে নিন এবং পানি ধরে রাখুন। প্রিয় চাষি ভাইরা, আমি আপনাদের এই গুলি আর হচ্ছে এই দুটাই আছে কোম্পানির, এটা নিয়ে আপনাদের মাঝে কিছু আলোচনা করলাম। তো আমার ভিডিওটা সবাই দেখলে ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আশা করি আমি নতুন নতুন করে ভিডিও দেবো আপনাদের মাঝে, আপনারা ভিডিওগুলো আমার শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।